হ্যালো সবাইকে, আজকে হচ্ছে কিছু জুতা নিয়ে কথা বলবো যেগুলো হচ্ছে doctor shoes. এই জুতা পরলে অনেক নাকি উপকার হয় আর কি শরীরের, liver, kidney, A to Z ডক্টররা বলে আর কি। তো এই জুতাটা আমাদের বাংলাদেশে কেমন দাম আর ইন্ডিয়া কেমন দাম, এই জিনিসটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল বাংলাদেশেরটা বলি। বাংলাদেশে apex, bata যে ধরনের শোরুমে বলেন যদি ঢুকে যায়, আমি যদি বলি যে ঠিক আছে ডক্টর সোলটা দেখি, তাহলে সেক্ষেত্রে মানে সর্বনিম্ন দাম একটা ডক্টর সোল্টের 2500 টাকা থেকে শুরু করে দেন 3000, 3500 মোটামুটি এরকম আর কি রেঞ্জে চলে আসে। তো এই যে apex এর এখানে এই নর্মাল ডক্টর শুটাই কথা বলি, ডক্টর শুর কথাই বলি, এখানে হচ্ছে 2490, ওই তো মিনিমাম 2500 টাকা আর কি এই ডক্টর শুটার প্রাইস। বাট এটার ডিজাইনও আমার কাছে ভালো লাগেনি, কোয়ালিটি তো মানে কোয়ালিটিটাও আমার কাছে ভালো লাগে নাই, আর অতটা বেশি সফট না। বাট এখানকার ভাইয়া আমাকে বলতেছিল যে জুতাটা খুবই ভালো, লিভার, কিডনি, ব্যাক পেন, পা ব্যথা, গোড়ালি A to Z এর জন্য খুব ভালো। এখন আসি কলকাতার এই ডক্টর শুগুলো। এটা হচ্ছে sreeleathers থেকে এই ডক্টর শুটা আর কি নেওয়া হয়েছিল। এটার প্রাইস হচ্ছে 550 রুপি। তো সর্বোচ্চ আমি দেখলাম কলকাতা সিটিতে যে sreeleathers এর যে শোরুম আছে সেখানে ডক্টর শুগুলো দেখলাম যেগুলোর প্রাইস হাইয়েস্ট 1000 রুপির উপরে, খুবই কম আছে সেখানে, সবই 1000 রুপির মধ্যে ডক্টর শুগুলো আর কি পেয়ে যাবেন আর কি কলকাতা গেলে। তো আমার কাছে প্রশ্ন হচ্ছে আমাদের দেশে 2500-র নিচে তো এগুলো দিতেই পারে না, তাহলে অন্য দেশের কান্ট্রি কিভাবে আমাদের এই ডক্টর শুটা দিচ্ছে? সেখানেও রিকমেন্ড করছে যাদের গোড়ালি ব্যথা, back pain, A to Z, তারা এই জুতোটা কমফোর্টেবল পরতে পারে, এমনি সাধারণ মানুষও পরতে পারে। যেমন আমার পছন্দ হয়েছিল, আমি এখান থেকে একটা জুতা নিয়ে নিয়েছিলাম, বাট জানতাম না এটা দিয়ে আমি ভিডিও করব। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো, আপনাদের কতটা উপকারে হলো, মানে সাহায্য হলো, সেই জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।